শারীরিক প্রতিবন্ধকতা সাফল্যের অন্তরায়, এটাই স্বাভাবিক। তবে কিছু ব্যতিক্রম তো থাকে, যেমনটা করে দেখিয়েছে মেটিয়াবুরুজের আফিয়া। আফিয়া জাহিন স্নাতকের প্রথম বর্ষের ছাত্রী। জন্ম থেকেই সে শ্রবণ প্রতিবন্ধী। তার এই প্রতিবন্ধকতা পড়াশোনার অন্তরায় হয়নি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। পড়াশোনা করেছে আর পাঁচজন ছেলেমেয়ের মতো সাধারণ স্কুলে। তবে তার পড়াশোনায় উৎসাহ জুগিয়েছেন দাদু শাহজাহান মোল্লা। ইনি মেটিয়াবুরুজের প্রখ্যাত বস্ত্র ব্যবসায়ী এবং উদ্যোগপতি। সম্প্রতি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি শ্রবণ প্রতিবন্ধী স্কুলে বক্তৃতা দেয় আফিয়া। তার বক্তৃতায় সে বলে, নারীরা সব অধিকার এবং সুযোগ পাওয়ার যোগ্য। আন্তর্জাতিক নারী দিবস স্মরণ করিয়ে দেয় যে নারীদের অধিকার, শিক্ষা এবং কর্মক্ষেত্রে অংশগ্রহণ প্রতিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে উপস্থিত সকল প্রতিবন্ধী শ্রোতাদের কাছে এক অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে আফিয়া। সে সকলের কাছে প্রমাণ করে দেখিয়েছে যে প্রতিবন্ধকতা তার সাফল্যের পথে কোনো বাধা নয়। ইচ্ছে থাকলে শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে সাফল্যের শিখরে যে পৌঁছানো যায়, তার ধীরে ধীরে প্রমাণ করে দেখাচ্ছে আফিয়া।
পারদর্শী মেয়ে ইত্যাদি প্রতিটি মুহূর্তে তাদের অবদান রাখছেন। নারীরা শুধু পরিবার নয়, পুরো সমাজের অগ্রগতির চালিকা শক্তি। নারীরা তার মেধা, কঠোর পরিশ্রম এবং সাহসের মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন যে নারীরা তার সক্ষমতার সমান অধিকার ও সুযোগ পাওয়ার যোগ্য। তাই আন্তর্জাতিক নারী দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে নারীদের অধিকার, শিক্ষা, কর্মক্ষেত্রে অংশগ্রহণ প্রতিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।